আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছায় সবাই ভালো থাকুন। আজ আমার ছোট ভাইকে নিয়ে বের হব। সবসময় তো প্রোডাক্ট সে প্রোডাক্টের ভিডিও দেওয়া হয়। আজ হচ্ছে গ্রামে ছোট ভাইকে নিয়ে বের হয়েছি। জাস্ট রাস্তাগুলি একটু শো করছি। আসলে ঢাকা থেকে যখন বাড়ি আসা হয়, সব কাজের ব্যস্ত ছাড়া, নারীর টানে, আম্মু আব্বুর টানে, তখন খুব ভালো লাগে রাস্তা দেখে। মানে মনে হয় সব সময় রাস্তায় থাকি, মানে এত ভালো লাগে যে রাস্তার পরিবেশটা, মানে গ্রামের পরিবেশটা আসলে এত ভালো, তা মানে মনে হয় না যারা গ্রামে আসেনি, অনেকেই গ্রামে আসেনি, যাদের বাড়ি ঢাকায়, স্থানীয় যারা, তারা কিন্তু গ্রামে আসেনি। তবে একবার হলেও গ্রামে এসে দেখবেন যে গ্রামে আসলে মনই চায় না আর ঢাকায় ফিরে যাই। মানে এত টান, মানে নারীর নারীর টান, মায়ার টান। গ্রামে আসলে খালি পায়ে যখন মাটি দিয়ে হাঁটবেন তখন মনে হয় না আর ঢাকায় ফিরে যাই। এই যে কি সুন্দর রেল লাইন, রেল লাইনগুলি আসলে বাড়ির কাছে একদমই সাথে মেশা, খুবই ভালো লাগে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের আল্লাহ পাকের কাছে হাজার শুকরিয়া যে আল্লাহ পাক দুনিয়াটাকে এত সুন্দর করে বানিয়ে রেখেছে। আল্লাহ পাকের কাছে হাজার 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 শুকরিয়া। আলহামদুলিল্লাহ এখনও বেঁচে আছি। আল্লাহ পাকের কাছে শুধু চাই যে যেন আখলাক ইমান ঠিক রাখে নেওয়ার আগে। তো ছোটো ভাইকে নিয়ে যখন যাচ্ছিলাম, ছোটো ভাই ভ্যানেই ছিল আর আমি জাস্ট একটু ভিডিওটা করে আপলোড করে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগে, আমার ভিডিওগুলি কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা গ্রামে আসেননি অবশ্যই গ্রামে আসবেন, গ্রাম দেখার জন্য, রাস্তা দেখার জন্য গ্রামে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। সবসময় তো আমার দোকানের, তারপর বিভিন্ন প্রোডাক্টের সব কিছু আপলোড করি। আর শুধু রাস্তার ভিডিওটা দেখালাম আমার বাড়ির, একদম আমার গ্রামের বাড়িতে। তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।